দর্শক, নারায়ণগঞ্জ বিসিকে স্কারল্যান্ড লিমিটেডের পাশের একটি গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। ইতিমধ্যে এখানে ফায়ার সার্ভিস এসে পৌঁছেছে এবং এখানে যে সকল শ্রমিকরা ছিল স্কারল্যান্ডের ভিতরে তারা কিন্তু ইতিমধ্যে বের হয়ে আসছে। এখানে আগুন নিবানোর জন্য একাধিক শ্রমিকরা প্রচেষ্টা করছে এবং শেষ মুহূর্তে এখানে কিন্তু তারা আগুন নিভাতে সক্ষম হয়। এবং এখানে যে সকল শ্রমিকরা রয়েছে, পোশাক শ্রমিকরা, তারা কিন্তু তাদের আপ্যায়ন চেষ্টা করছে এখানকার আগুন নিবানোর জন্য। এবং আপনাদেরকে আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এটার পাশেই কিন্তু এমডি গার্মেন্টস রয়েছে, অন্য সাইডে কিন্তু আবার এমএস এর নিটিং রয়েছে, যে কারণে এখানে কিন্তু এই ছোট একটি দুর্ঘটনাটা কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা হতে পারত। তবে এটা স্কারল্যান্ড কর্তৃপক্ষ এবং তাদের যে সরঞ্জাম রয়েছে তা দিয়ে কিন্তু তাদের শ্রমিকরা এই আগুনটা নিবানের আর কি নিভাতে কিন্তু সক্ষম হয়েছে। এবং এখানে যে ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে। এবং আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু তেমন কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে এখানে যে মালামাল, ওটা যেহেতু কাপড়ের একটি গোডাউন ঘর ছিল, সেক্ষেত্রে কিন্তু কিছু কাপড় এখান থেকে পুড়ে গেছে এবং ধরা যায় যে গোডাউনে যে কাপড় রাখা হয়েছিল কিন্তু সেই ক্ষয়ক্ষতিটা কিন্তু হয়েছে, কিন্তু মানুষের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে আমরা এখানকার মানুষজনের সাথে এবং এখানকার শ্রমিকদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পারছি, সেক্ষেত্রে তারা জানিয়েছে এখানে একজনের হাতে ব্যথা পেয়েছে এবং হয়তোবা তার হাতটা ভেঙে যাওয়ারই সম্ভাবনা রয়েছে এবং আরও একজনের এমন একটু আঘাতবিহীন হয়েছে, কিন্তু কোনো মানুষের যান বা প্রাণ এমন কোনো হতাহতের কোনো ঘটনা ঘটেনি এখন পর্যন্ত। তবে এখন আগুন প্রায় শেষ পর্যায়ে শেষ পর্যায়ে এবং কিন্তু আগুন নেভাতে কিন্তু তারা সক্ষম হয়েছে। এই ছিল সর্বশেষ নারায়ণগঞ্জ থেকে। এবং আপনাদেরকে আর একটা বিষয় এখানে জানিয়ে রাখি, এখানকার যে শ্রমিকরা রয়েছে আশেপাশের গার্মেন্টসে, তারা কিন্তু একটু আতঙ্কে রয়েছে এবং সে আতঙ্কটা এটা থাকারই স্বাভাবিক, কারণ আপনারা জানেন যে আগুন লাগলে একটা গার্মেন্টসে প্রায় ছয় থেকে সাত হাজার কর্মী থাকে, সেক্ষেত্রে কিন্তু সবার ভিতরে একটি ভয়াবহ এবং একটু ভীতি কাজ করে। আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে যে আগুনের যে উৎপত্তি হয় যে কাপড়ের গোডাউন থেকে, এখানে কিন্তু বেলা সাড়ে এগারোটার সময় এই আগুনের দুর্ঘটনাটি ঘটে।